কমেন্ট করো, দেখবো আজকে লাইভ শেষ করে দেখবো। এস এল ই এই রোগটা হয়েছে, কি রোগ এটা? নামই শুনিনি কোনোদিন, আজকে প্রথম নাম শুনলাম। কি রোগ এটা গো মধুমিতা দি, এটা কি রোগ? হ্যাঁ তোমার ভিডিওটা পাঠিয়েছি। কাকে? অভিকে? অভি এখন আমাকে দেয়নি এখনো, ও এখনো এডিট করছে, কালকে রাতেও এডিট করছিল। সুব্রত মণ্ডল, আচ্ছা ঠিক আছে। তোমার ফটো দেওয়া আছে তো? মেসেজ করেছো আমাকে? তাহলে কমেন্ট এই মেসেজ দেখে চলে। এই পিঁপড়ে আসছে কোথা থেকে? মেসেজ দেখে অ্যাকসেপ্ট করে নেবো। অভি কি করছে গো শুভ? ওদের বাড়ি গিয়েছো বললে, ও কি করছে? শম্পা দি আছে, মাসুমা দি আছে। এই এটা এক ধরনের পোকা যেটা কিডনিকে ক্ষতি করতে পারে। ও আচ্ছা বুঝলাম। না না তুমি যেটা Reels বানালে ওটা পাঠিয়েছি আমি তোমাকে মেসেঞ্জারে। ও আচ্ছা, ব্লার করে দিয়েছো পেছনটা, ব্যাকগ্রাউন্ডটা? রক্ত এক ধরনের পোকা। ও আচ্ছা বুঝলাম। টিফিন করেছে করেছে দেখলাম, টিফিন করছে দেখলাম। আচ্ছা বুঝলাম। আজকে কি কাজ? আজকে কি কাজ আছে তোমাদের? কবিতা দি এসছে। হাই হাই কবিতা দি, কেমন আছো, কি করছো কবিতা দি? Good morning, good morning, Radhe Radhe, Hare Krishna. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। না গো মনে ছিল না। কি মনে ছিল না? ও ব্লার করতে? আচ্ছা অভিকে পাঠিয়েছো? আমি যে রিলসটা করেছি সেটা অভিকে পাঠিয়েছো? তাহলে অভি ব্লার করে দেবে।
মধুমিতা দিয়ে আছে, শম্পা দিয়ে আছে। মাঠে ট্রাক্টর লাগবে তাই এলাম অভিদের বাড়িতে। আচ্ছা, সব দিয়ে দিয়েছি, কোনো চিন্তা নেই। আচ্ছা হ্যাঁ, ইয়ে অভি আমাকে এমনি ওই ভিডিওটা এডিট করছে, আদার্স আমি ওকে বললাম যে ভিডিও কটা আমাকে পাঠিয়ে দাও, আমি কটা শর্ট শর্ট ক্লিপ নিয়ে সিনেম্যাটিক শর্ট দিয়ে গান দিয়ে আমি ছাড়বো ওই শর্টগুলো দিয়ে। তো আমার ফোনে সাপোর্টই নিল না, ও সব কটা ডকুমেন্ট করে পাঠালো, আমার ফোনে সাপোর্ট নিল না। সে ইনশট থেকে ভিডিও মানে কি বলে ওটাকে, ইনশট থেকে আমাকে ভিডিও ইয়ে করতে হলো, সাপোর্ট করাতে হলো। ইনশট থেকে ভিডিও সাপোর্ট করিয়ে ওখানে এডিট করে মানে ওইখান থেকে আমার গ্যালারিতে সেভ হলো, নাহলে গ্যালারিতে আমার ভিডিওগুলো সাপোর্ট করছিল না। ইনশট থেকে সাপোর্ট করিয়ে তারপরে গ্যালারিতে সাপোর্ট করাতে হয়েছে সব ভিডিওগুলো।